আপনারাই তো আপনারাই তো দেখেছেন কার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। মোস্তফা সরোয়ার ফারুকীর একটা প্রমোশন এক ডিগবাজিতে পুরো চরকি নড়ে গেছে, শুধু একটা ডিগবাজি দিয়ে।
একেবারে নতুন।
এটা রয়্যাল মালাবার থেকে নতুন ডিজাইন করে করা হয়েছে, শুধু একদম নতুন। আপনারা শুধু বলেন ব্ল্যাক পরে মেয়েদের কারণে, এই জন্য এটা চেঞ্জ করছি। অনেক বাড়ছে দিন দিন আপনাদের জন্য, আপনারা ভালোবাসা দিচ্ছেন, তুলে ধরছেন, এই জন্য দিন দিন বাড়ছে।
ভাই ব্রেসলেট চেঞ্জ করছেন কেন?
ব্যস্ততা এটা আগেই ছিল, এটাই তো আছে।
সালমান খানের ব্রেসলেট চেঞ্জ করছেন,
ওটা নিয়ে মানুষ অনেক কথা বলে, এত কথা বলতে দিতে চাই না। সবাই বলে যে নিজস্বতা থাকা দরকার, এই জন্য নিজস্বতাকে ফলো করি, ঠিক আছে, তার জিনিস পরার কি দরকার, মানুষ বলে।
আপনার ব্রেসলেট একটু দেখাবেন? আপনাকে তো অনেকজন ফলো করে, আপনার মতো কেউ।
এই যে এই যে ব্যস্ত
এটা কি ব্রেসলেট?
রোলেক্সের পার্ট তো শেষ না, রোলেক্স এটা গোল্ডের। হ্যাঁ হ্যাঁ,
ডায়লগ ভাইরাল হয়েছে, আপনি ডিগবাজি দিয়ে ঘরে ঢুকে যাবেন, আসলে প্ল্যানিংটা কি আপনার?
আসল ডায়লগ তো যে কাপড় পরা, কাপড় কাপড় পরে পারে সে কাপড় ছাড়াও পারে। আমি বুঝাইলাম যে ডিগবাজি দিয়ে হেলিকপ্টারের মধ্যে ঢুকে যাব, ওইটা বুঝাইছি যে যদি তিরিশ তারিখে ফারুকী ভাইয়ের বায়োপিকটা না দেখে তাহলে যা কোনো বাসায় দরজা ভেঙে এভাবে ঢুকে যাবো, ওইটা বুঝেছি। না, নায়করা অনেক কিছু করেন, আমরা বিনোদন শ্রমিক। অক্ষয় কুমার এক পায়ের ট্রাউজার উঠায় উঠায় চলে, এটাই তো স্টাইল, মানুষ পছন্দ করে। নায়কদের তো এটা আইডল, মানে ডিফারেন্ট কিছু থাকবে, সে না দেখলে নায়ক কেন, এত মানুষ দেখতে আসবে কেন?
শোনা যাচ্ছে যে ফারুকী সাহেবের সাথে আপনার সিনেমা আসতে যাচ্ছে।
সবসময় তো একই রকম থাকি না, চেঞ্জ মেঞ্জ হয় না মাঝে মাঝে, একটু হতেই পারে, একটু মাঝে মাঝে চেঞ্জ করি, আবার পরপর সামনে নতুন।
ভাই শোনা যাচ্ছে যে ফারুকীর পরবর্তী প্রজেক্টে আপনি থাকছেন, এটার কথা বলে সত্যতা আছে?
এইটা সময় হলে জানা যাবে, যখন গাছে আকাশে চাঁদ ওঠে সবাই জানতে পারে। তবে বিশাল কিছু ব্লাস্ট আসছে, আপনাদের জানাবো ইনশাল্লাহ।
এই ফোনগুলো একটু নিচে নামান ভাইয়া।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ দেখেন রোলেক্স,
এর আগে আপনি ষোলো লাখ বলেছিলেন,
ওটা তো আগেরটা ছিল, ওটা আগে ছিল, চেঞ্জ হয়েছে, দাম বলবো না। তবে ইনফিনিক্সের জন্য দোয়া করবেন, এবং ইনফিনিক্স ব্র্যান্ড মোবাইলটা অনেক ভালো, যে কাজটা আজকে করতে এসেছি। ফিওমাসের জন্য দোয়া করবেন, আমরা আরো ভালো ভালো জিনিস আপনাদেরকে উপহার দেবো।
ভাই আমরা ভিতরে ঢুকে যাই।
Thank you. কালকে সবার সাথে দেখা হবে, কালকে সনি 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 কমপ্লেক্সে।
মাইকগুলো ধরেন।